আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ জুনায়েদ রাকিব। আমাদের অফিসের নাম হচ্ছে মেসার্স MATCO ENTERPRISE, যার RL নং 250। সরাসরি সরকার কর্তৃক অনুমোদিত রিক্রুটিং এজেন্সি এটি। আপনারা যারা যারা জানেন MATCO এন্টারপ্রাইজের মাধ্যমে দুবাইয়ের সুপ্রতিষ্ঠিত কোম্পানিতে নিয়োগ চলছে, তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো। আমাদের দুবাইয়ের সুপ্রতিষ্ঠিত কোম্পানি Transgurd group এলএলসিতে যারা যেতে চাচ্ছেন এবং যারা বলতেছেন যে ভাই আমার যাওয়ার আগ্রহ অনেক, কিন্তু আমি দ্রুত ভিসা পেতে চাই, তো যারা যারা দ্রুত ভিসা পেতে চান তাদের জন্য হচ্ছে কাজ রয়েছে Transgurd group এলএলসি কোম্পানিতে Mason, Shuttering carpenter, Still fixer, Plumber, Electrician, Ductman এবং জেনারেল হেল্পার। আপনারা যদি এই সকল পদে ইন্টারভিউ করে সিলেকশন হন, ইনশাল্লাহ খুব দ্রুত ভিসা পাওয়ার একটা সুযোগ রয়েছে। এবং যারা আমাকে আমার পূর্বের ভিডিও দেখে কমেন্ট করেছেন যে ভাই আমরা বিগত 3-4 মাস হয়েছে ইন্টারভিউ করেছি কিন্তু এখন পর্যন্ত ভিসা পাচ্ছি না, তো তাদের জন্য এই ডিসেম্বর মাসে আমাদের MATCO ENTERPRISE থেকে বিশাল এক সুখবর দেওয়া হবে। ইনশাল্লাহ ধৈর্য ধরেন, ভালো কিছু পাবেন। কারণ আমাদের ক্যান্ডিডেট পার্টিসিপেট হয়েছে অনেক, এখানে আমাদের সিলেকশনের সিরিয়ালটা অনেক বড়, সেজন্য সিরিয়াল মেনটেন করে ভিসা দেওয়া হয়। তো যারা ভিসা পাচ্ছেন না তাদেরকে বলবো আর কিছুদিন ওয়েট করেন, ইনশাল্লাহ ভালো একটা ফলাফল পাবেন। এবং আপনারা যারা কাজ জানেন না কিন্তু দক্ষ ভিসা নিয়ে দুবাই গমন করতে চাচ্ছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে। কাজ শিখে আপনারা আমাদের ট্রেনিং সেন্টার থেকে ডেলিগেট ইন্টারভিউ করে যেতে পারবেন। এবং আপনারা যারা বিদেশ যাওয়ার জন্য ভালো কোনো রিক্রুটিং এজেন্সি খুঁজে পাচ্ছেন না, আপনাদেরকে বলবো আপনারা মেসার্স MATCO এন্টারপ্রাইজে আসেন, ইনশাল্লাহ আপনাদেরকে হতাশ করবে না আমাদের এই অফিস। আপনারা নিশ্চিন্তে, নির্দ্বিধায়, নির্ভয়ে আমাদের অফিসে এসে আবেদন করতে পারেন। আমরা জানি অনেকেই বাংলাদেশের বিভিন্ন মিডিয়াতেই প্রতারণা করে আসছে, বিভিন্ন কথা বলে বিভিন্ন কাজের প্রলোভন দেখিয়ে মানুষের থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। তো মেসার্স MATCO ENTERPRISE আপনাকে আপনার সঠিক যে কাজ রয়েছে, সঠিক কাজ এবং সঠিক বেতন উল্লেখ করে আপনাকে টাইম দিয়ে ওই টাইমের মধ্যে ভিসা করে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবে। তো আপনাদেরকে বলবো আপনারা ভালো একটি কোম্পানি ধরে নিজের ভবিষ্যৎ নিজে নিশ্চিত করুন। প্রবাসে যে আপনার ইনকামের টাকা দিয়ে আপনার পরিবারকে হাসি খুশি রাখুন এবং ভালো কিছু করুন। আপনারা যারা যারা মেসার্স MATCO এন্টারপ্রাইজে আসতে চাচ্ছেন আপনাদেরকে বলবো আপনারা সকলেই আমাদের অফিসে আমন্ত্রিত, আপনারা সকলেই আসবেন। আমাদের অফিস অ্যাড্রেসটা হচ্ছে Badda notun Bazar, Baridhara J block, 8 number road, 7 number house. আপনারা সকলেই আসবেন এবং সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।